অভিভাবকদের শুধু দুই একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে আপনাদের ছেলেকে, আপনাদের ছোট্ট সোনামণিদের পুঁথিগত শিক্ষার বাইরে এসে এই যে যে চিত্রাঙ্কন, যে নৃত্য, যে হাতের লেখা কিভাবে সুন্দর করা যায়, এই এই সাবজেক্টগুলো নিয়ে যেভাবে আমাদের বিকাশ আজকে, কিন্তু সে যদি আবৃত্তি যদি করে তার বলার দৃষ্টিভঙ্গিটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে, অনেক চেঞ্জ হয়ে যাবে, তার কথা বলার স্টাইলটা কিন্তু অন্যদের থেকে সে আলাদা হবে। পাশাপাশি আপনার ছেলে যদি চিত্রাঙ্কন করে, চিত্রাঙ্কনের মাধ্যমে কি হবে, তার লেখার স্টাইলটা সুন্দর হবে, অনেক স্মুথলি সে কি করবে সব কিছু উপস্থাপন করতে পারবে। পাশাপাশি আপনার ছোট্ট সোনামণি যদি নৃত্য করে, নৃত্য করে তার যে নৃত্যতে কিন্তু অনেক ইয়া হয়, সেটা হচ্ছে তার যে বডি স্ট্রাকচার, বডি স্ট্রাকচারও কিন্তু কি হয় নৃত্যের মাধ্যমে যারা নৃত্য করে বেসিক্যালি তাদের ফিজিক্যাল গঠন কিন্তু অনেক সুন্দর হয়, অনেক স্মার্ট হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের এই বাচ্চাদেরকে, ছোট্ট সোনামণিদেরকে এই ধরনের শিক্ষায় যদি নিয়ে আসতে পারেন, খুব স্বল্প খরচে কিন্তু সে এই স্কুলের মাধ্যমে আপনাদেরকে সুন্দর একটা সেবা দেওয়ার চেষ্টা করতেছে। এই সেবাটা আপনারা সবাই গ্রহণ করবেন এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শ্রদ্ধেয় অ্যাডভোকেট রেমন দাসকে। এবারে আমাদের মাঝে আমার সাধবিনী মা, মায়ের রূপে যিনি এখন মঞ্চে অধিষ্ঠান করেছেন, মা হিসেবে শিশুদের যে কর্তব্য, মা হিসেবে কিশোরদের যে কর্তব্য, দুটি কথার মাধ্যমে আপনি সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের যেহেতু অনেক কাল বিলম্ব করে ফেলেছি বিভিন্ন সিস্টেম লসের কারণে, আমি আবারও আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। একটু করে ধৈর্য ধরে বসুন, এতক্ষণ বসেছেন, আমার মায়ের কথাগুলো একটু শুনবেন।
ধন্যবাদ। শুভ সন্ধ্যা। আজকে যে শিশুটির জন্মগ্রহণ করেছেন বারো বছর আগে, সেই শিশুটি হাঁটি হাঁটি পা পা করে এসপি চিত্রালয়ের একযুগ বারো বছর পূর্তি অনুষ্ঠানে বা জন্মদিনে আমরা উপস্থিত হয়েছি। সুদূর চট্টগ্রাম থেকে এসেছি এই শিশুটির সাথে একটু আনন্দ করার জন্য, সবাই মিলে একটু শিশুটির জন্মদিন পালন করার জন্য আমরা মঞ্চে উপবিষ্ট আছেন। আজকে এই চিত্রালয়ের পরিবারের আমরা তিন সদস্য, একই ঘরের, একই সংসারের, একই পরিবারের তিনজন একসাথে হওয়া এটা একটা অনেক ভাগ্যের বিষয়। প্রথম উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা, চট্টগ্রাম ভারত মহাদেশের এক বিখ্যাত ডাক্তার, হোমিওপ্যাথিক ডাক্তার, আমার শ্রদ্ধেয় দাদা, আমার বড় দাদা। আর উপস্থিত আছেন আমার স্নেহের ছোট ভাই, তাকে আমি হাতে কলমে মেয়ের ছেলের মতো করে আমি আমার ভাইকে আমি এলএলবি অনার্স এবং হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, এটা আমার বুক ভরে যাচ্ছে। আমার খুব অহংকার, গর্ব হচ্ছে আমার ভাই আমার পাশে এত বড় একটা লয়ার হয়ে আমার পাশে দাঁড়িয়ে আছে, এটা আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার। আরও উপস্থিত আছেন শিল্পপতি সুদূর চট্টগ্রাম থেকে আসা কামাল দাদা, আরও উপস্থিত আছেন এস.পি চিত্রালয়ের পরিবারের সদস্য এবং আপনারা দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক গোলাপের বাগান এবং গাছ সহ উপস্থিত সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সবাইকে আমার শ্রদ্ধ প্রণাম। আমার খুব ভালো লাগছে আজকে এখানে এসে। আমি আসলে বিমোহিত, আমি মুগ্ধ, আমি গর্বিত। আমি এরকম একটা পরিবেশ, এরকম একটা জমজমাট পরিবেশ সে আমি উপস্থিত হতে পেরে আমি নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছি। কারণ এই যে চিত্রাঙ্কন, এই যে গান, নৃত্য, এগুলা কারাই তৈরি করেছেন, কারাই এগুলাকে সৃষ্টি করেছেন? মহান ব্যক্তিরা। তার কারণ আমাদের আগেও ছিল, এখনও আছে, পরেও থাকবে। যারা এইগুলাকে সৃষ্টি করেছেন তারা নেই, তাদের ঐতিহ্যগুলো আমরা এখনও ধরে আছি। কিন্তু আমাদের আস্তে আস্তে আমাদের দেশ ডেভেলপ হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা ডেভেলপ হচ্ছে, উন্নতি হচ্ছে, দেশের সাথে বিদেশের সাথে বিভিন্ন দেশের সাথে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হচ্ছে। আজকে দেখুন আমি যে শাড়িটা পরে আসছি, গতবার আমাকে কেউ দেখছেন? ওইরকম কেউ আছেন আপনাদের মধ্যে? কেউ আছেন? হাত তুলেন তো দেখি। গতবারও আমি একটা শাড়ি পরে এসেছিলাম, মনে আছে? আমার নিজের হাতের শাড়ি, যেটা আমারও তিনটা ইউনিট আছে এই যে আর্টের উপর, কালচারের উপর। তো এই শাড়িটাও আমার নিজের হাতের করা, আমার ছেলেদের হাতের করা। এটা আমার অনেক বড় বড় দামি দামি শাড়ি।
আছে, তারপরে আমি এই শাড়িটা কেন আজকে এই অনুষ্ঠানে পরে আসলাম, সেটা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, দেখানোর জন্য। চিত্রা অঙ্কন করলে, ড্রয়িং করলে কি হয়, কি আমরা দেখতে পারি, আমরা মনের রং দিয়ে যে আঁকবো, আমাদের কল্পনার একটা রং আছে, আমরা হাতে তুলি দিয়ে যে রং করবো, যেইভাবে করবে আমাদের রংটাই এভাবে ফুটে উঠবে। তাই আমি আপনাদের সামনে এই শাড়িটা পরে আসার একটাই উদ্দেশ্য হলো, আমি আপনাদের সামনে আপনাদের সন্তানদেরকে এই জিনিসটা দেখানোর জন্য। এটা এটা হচ্ছে বড় আনন্দের আর কিছু হতে পারে না। নিজের কাছের হাতের কাজ করা একটা শাড়ি পরা, এটা যে কত আনন্দের, এটা যে পারবে পারে সেই জানে, আর যে পারে না সে কোনোদিন অনুভব করতে পারবে না। তাই আমি বলবো, আমি অনেক হয়তো অনেক কিছু বলার ইচ্ছা ছিল, তো সময়ের স্বল্পতার কারণে আমি বলতে পারছি না। তো আগামীবার আবার আসবো, আবার আপনাদের সাথে থাকবো। তো আমি আমার বাচ্চাদের জন্য একটি কথা শুধু বলবো, আপনারা যাই করেন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, উকিল হন, যাই হন, কিন্তু আপনাদের এই যে চিত্রকলার সাথে থাকবেন, সংস্কৃতির সাথে থাকবেন, কারণ এগুলা ছাড়া কোনোদিন একজন প্রকৃত মানুষ হতে পারে না। এগুলাকে যারা ভালোবাসে তারা মাকে ভালোবাসে, তারা দেশকে ভালোবাসে, তারা তার এই যে পশু পশু পাখি কীট পতঙ্গ, তাদের প্রতি একটা প্রেম জন্মে, মাতৃভূমির প্রতি একটা প্রেম জন্মে। তো আমি বলবো সবথেকে যাই করো না কেন, তোমাদের পাঠ্য বইয়ের পাশাপাশি তোমরা এই সংস্কৃতির সাথে শিক্ষা নাও, এটার সাথে থাকো, এটা নিয়ে তোমরা অনেক বড় একজন শিল্পী হতে পারবে। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় সুধী, চমৎকার এই কথোপকথনের জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি শ্রদ্ধেয় মা রতি দাসকে। আমি ছোট্ট একটি বিশেষ ঘোষণা, পালাকাটা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী দুজন ছাত্রী এখানে কি উপস্থিত আছো? পালাকাটা উচ্চ বিদ্যালয়ের তোমাদের কি কি নাম? প্রিয় সুধীজন, এবারে আমরা কাছে থেকেই আজকের যিনি অনুষ্ঠানের প্রধান হীরক, যিনি আজকে আমাদের এই মঞ্চকে আলোকিত করেছেন, সুউদ্ভাসিত করেছেন, উৎকণ্ঠিত করেছেন করেছেন আজকের এক যুগ পরিপূর্ণের এসপি চিত্রালয়ের স্বপ্নের এই সময়খানি, যার হাতে আজকে যে ধ্বজা, অর্থাৎ এক যুগের যে ধ্বজা উত্তোলন করে দিলেন আজকে, যাদের নামে এই স্কুল প্রতিষ্ঠা হয়েছে, আমাদের সনাতন রীতিতে বলতে গেলে আমার ঠাকুরমা ঠাকুর দিদি, এবং যদি আমার মুসলিম রীতিতে বলতে যাই দাদা এবং দাদি, দুজনের নামে আমার স্কুলটা প্রতিষ্ঠা হয়েছিল। এসপি চিত্রালয়ের সংজ্ঞা হচ্ছে এস হচ্ছে শশাঙ্ক, পি হচ্ছে পরিমল প্রভা। এই এসপি চিত্রালয়ের শশাঙ্ক বিকাশ দাসের বড় সন্তান, জ্যেষ্ঠ সন্তান আজকে মঞ্চে দাঁড়িয়ে প্রধান অতিথির রূপ ধারণ করেছেন বীর মুক্তিযোদ্ধা ডাক্তার কাজল কান্তি দাস। বাংলাদেশের বীরত্বের ইতিহাসে তিনিও একজন ইতিহাস। সেজন্য আজকের মহান প্রধান অতিথির মুখে সরল ভাষায় দুটি কথা শিশু কিশোরদের বলার জন্য বিনীত অনুরোধ করছি।
শ্রদ্ধেয় সুধী, আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি আমার হৃদয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদেরকে দেখে আনন্দে আপ্লুত, কারণ চকরিয়ার মতো জায়গায় আপনারা এই আপনাদের শিশুদেরকে নিয়ে এসে এভাবে একটা অনুষ্ঠান বা বাচ্চাগুলোকে তৈরি করে নেওয়া এত সহজ কথা নয়। আমি আপনাদেরকে আরও আনন্দের কথা জানাচ্ছি যে আজকে যারা এখানে অনুষ্ঠান করেছে, এই অনুষ্ঠান থেকে বেরিয়ে আসবে রুনা লায়লা, এই অনুষ্ঠান থেকে বেরিয়ে আসবে সাবিনা ইয়াসমিন। আজকে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তর। একদিন আমরা চলে যাব, এরা বড় হবে, এরা বড় গায়ক হবে। আমরা একটা রুনা লায়লা এখান থেকে, এই স্কুল থেকে একজন রুনা লায়লা চাই, এই স্কুল থেকে আমরা একজন সাবিনা ইয়াসমিন চাই। আমি আনন্দে আপ্লুত, বিশেষ করে মায়েদের উপস্থিতি, কারণ মায়েরাই জাতি গঠন করে, মায়েরাই সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। আর যে সমস্ত শিশু শিল্পীরা আজকে বিভিন্ন অনুষ্ঠানে নিজের সুনিপুণতা প্রকাশ করেছে, আমি ভবিষ্যতে এখান থেকে, এই এই পরিবেশ থেকে, এই স্কুল থেকে তারা যাতে অনেকেই টেলিভিশনের বিভিন্ন অনুষ্ঠানে সুযোগ নিতে পারে, আমি সে ব্যবস্থা করে দেব।
কারণ আমরা চলে যাব আরেক, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। সুতরাং আমরা চলে যাওয়ার পরে এই ছোট বোনেরা যারা আজকে নৃত্য গীত, অঙ্কন শিল্প এসব নিয়ে এগিয়ে আসছে, ওরাই হবে ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক। এদের থেকেই বের হবে মানুষ, এদের থেকে বের হবে নেতা, এদের থেকে বের হবে রুনা লায়লা, এদের থেকে বের হবে শাবিনা ইয়াসমিন। এই যে বিষয়, এই বিষয়টাকে যদি আমরা মায়েরা ভাবি, তাহলে আমার মেয়ে উৎসর্গের শিখরে গিয়ে পড়বে। তাই আমি আপনাদেরকে ভবিষ্যতে যাতে আপনারা আপনাদের সন্তানেরা এখানে ভালো করে বাংলাদেশ টেলিভিশনে সুযোগ পায় সেই ব্যবস্থা আমি করে দেব। সুতরাং আপনারা আপনাদের সন্তানদের নিয়ে আপনাদের সন্তানদের নিয়ে এগিয়ে যেতে চেষ্টা করুন, আমরা সহযোগিতা করব, আমরা যতটুকু পারি। আমরা চাই এখান থেকে রুনা লায়লা উঠুক, রুনা লায়লা বাংলাদেশের।